আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু মিন বাদি আকওয়াম, অচিরেই আমার পরে লোকজন আসবে যারা ইস্তাহিলুনাল হেরা, জেনাকে হালাল মনে করবে, জেনা পাপের কাজ নয়। আল হারিরা, রেশমি কাপড়কে হালাল মনে করবে। আল খামরা, মদকে হালাল মনে করবে। আল মাজিফ, বাদ্যযন্ত্র খেল তামাশাকে হালাল মনে করবে। হাদিস বুখারী মুসলিম। মানে আপনার ভাববার কোনো সুযোগ নেই যে আব্দুর রাজ্জাক সাহেব বলে গেলেন তো একটু ভাবতে হবে কি না, এরকম কোনো সুযোগ নেই। আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, আমার উম্মত রেশমি কাপড়কে হালাল মনে করবে, আমার উম্মত সবাই নয়, একচাটিয়া নয়, আমার উম্মত মদকে হালাল মনে করবে, আমার উম্মত গান বাজনা খেল তামাশা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। কোনো সমস্যা নেই, সব দোকানে বাজনা চলে, সব দোকানে মেয়ে নাচে, সব মোবাইলে বাজনা বাজে, সব মোবাইলে মেয়ে নাচে, সব ঘরে বাজনা বাজে, সব ঘরে মেয়ে নাচে, কোনো সমস্যা নেই, দিন রাত চলছে। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া আব্দুল্লাহ ইবনে উমর মিজমারান, একদা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরের ছেলে, বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন। ফাওয়াজা ইসবাইহি ফি উজনাইহি, বাদ্যযন্ত্রের শব্দ শুনে তার আঙ্গুল দুইটি দুই কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। ফানানি তারিকে, তারপরে দূরে চলে গেলেন। দূরে চলে গিয়ে বলছেন, নাফে, হাল তাসমাউ শায়ান, তুমি কি বাদ্যযন্ত্র শুনতে পাও? কুলতু লা, আমি বললাম জি না, এখন আর শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি তার আঙ্গুল দুটি তার কান থেকে বের করে নিলেন। বের করে নিয়ে বললেন, শোনো নাফে, ইন্নি কুনতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি রাসূলের সাথে ছিলাম। ফাসামিয়া মিসলা হাজা ওয়া সামা মিসলা হাজা, এইরকমই বাদ্যযন্ত্র শুনেছিলেন। এইভাবেই কানের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে দূরে সরে গেছিলেন। দূরে সরে গিয়ে বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে উমর, কিছু শুনতে পাচ্ছ কি? আমি বলেছিলাম, না, কিছু শুনতে পাচ্ছি না। তখন তিনি কান থেকে আঙ্গুল বের করে নিলেন। বলেন এবার আপনার অবস্থা।
সুন্দর করে তো আপনার টিভি ঠিকই চলছে। সময়ে সময়ে আপনি আছেন, আপনার বৌমা আছে, আপনার ছেলে আছে, আপনার স্ত্রী আছে, সবাই আছে, 14 গোষ্ঠী আছে, সবার সামনে ল্যাংটা মেয়ে নাচছে। এরা আর মানুষ নয়, এরা কখন কখন গরু ছাগল হয়েছে, পশু প্রাণী হয়েছে, কুকুর শৃগাল হয়েছে। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। এটা আল্লাহর নবী বলেন, এটা আল্লাহ বলছে। একই সাথে বাপ মা, শুধু তাই নয়, এই ঘরে মেয়ে বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছে, ওই ঘরের ছেলে দেখছে, ওই ঘরের মা দেখছে, এই ঘরের বাপ দেখছে। বলেন আপনি, এরা কেমন মানুষ? এরাও যদি মানুষ হয় তাহলে ভালো মানুষ কে? এরাও যদি মানুষ হয় তাহলে আল্লাহ তাআলা কুকুর শৃগাল বললেন কাকে? বলছেন যে ওরা কুকুর শৃগালের মতো, তো সেইটা আবার কে? আব্দুল রাজ্জাক সাহেব, সেটা তো আপনি এক সময় বলেছিলেন রংপুরে। কি বলেছিলাম? রংপুরে বলেছিলেন যে যে যৌতুক নেয় সেই কুকুর শৃগাল। তো সেটাতে কি আর খাস? এটা রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে বলেছিলেন, যারা বোনকে জমি ভাগ দেয় না, বাপ মরার পরে নিজেই ভোগ করে, যা বৃহত্তর ময়মনসিংহ, জামালপুর, ময়মনসিংহ, আপনার নেত্রকোনা, কিশোরগঞ্জ এসব এলাকায় নেই। তারা বাপ মরার সাথে সাথে জমি ভাগ করে দেয়। আর যৌতুকের তো কোনো প্রশ্নই আসে না। ছি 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 ছি, বলেছেন কি? যৌতুকে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুক হারাম। নিম্ন শ্রেণীর মানুষ, অশিক্ষিত, বর্বর, অসভ্য মানুষ বিহাইয়ের কাছে, ছেলের শ্বশুরের কাছে টাকা নেয়।